ওরা তখন কার সনে কথা বলে? আগুন দিয়ে রান্না যদি করো, আগুন কেন লাগে না সবার হাতে? শুধু মাছ মাংস শাকসবজি সব, আগুন কেন থাকে না সবার পাতে? রান্নাঘরে আমি করব খেলা, তুমি কেন বারণ করো মোরে? রান্নাঘরে তুমি করবে খেলা, আমি শুধু পড়ব জোরে জোরে। আমার দ্বিতীয় নিবেদন মামার বাড়ি। ছোট্ট একটি ঘর, এইটুকু তার মেঝে, ঘুমের ঘোরে এপাশ ওপাশ যাই 12টা বেজে। সন্ধ্যা হলে ঘড়ির কাঁটা ছুটতে থাকে জোরে, মা বললেন ঘুমাইতে যা খোকা, উঠতে হবে ভোরে। মায়ের সাথে যাব আমি মায়ের বাপের বাড়ি, মন্ডা মিঠাই কোরমা পোলাও থাকবে দইয়ের হাঁড়ি। মামার বাড়ির বড় পুকুর, বড়ই স্নানের ঘাট, পশ্চিমে তার আমের বাগান, দক্ষিণ পাড়ে মাঠ। সন্ধ্যাবেলায় শঙ্খ বাজে, দরাজ আজান ধ্বনি, হৃদয় ভরে সন্ধ্যা নামে দিদার গল্প শুনে। মাঠের পরে জ্বলছে আলো জানালার ওই ফাঁকে, গভীর রাতে শব্দ জাগে চৌকিদার ভাই হাঁকে। ফিরবো এবার আপন বাড়ি মায়ের সাথে ভাই, তোমরা সবাই বেড়ায় যাও মোদের সোনার গায়ে, তোমরা সবাই বেড়ায় যাও মোদের সোনার গায়ে। ধন্যবাদ।